বিগত সরকারের আমলে যে আইন ছিল তার চেয়ে এখন আইনটা ভালো। আমি ইসলামিক শরিয়া সম্মত অনুযায়ী আমি তার ফাঁসি দাবি করতেছি এবং এটা কার্যকর যেন হয়।
কি প্ল্যানটা করছে, আমার ফুফুরে 9টা কোপ দিছে বলে।
নয়টা।
9টা কোপ দিছে যে এই সাইডে এই সাইডে এই যে বলে কোবায়া।
ওই মাঝেও কেমন ছুটি গেছে, আল্লাহ বাঁচাবার মালিক। ওহিন দে বলে দৌড়ে যে ওহিন খাল ভেঙে যাই, কয় কি, কয় আংটি আংটি আম্মুরে আর নানিরে মারি ফেলাইছে।
ওই ছেলে বলছে যে
নিয়ে গেছে এই যে
কারেন্ট গেছে কাকা, হ্যাঁ? এই যে এই ফালায়া টাইনা নিয়ে গেছে ওই পর্যন্ত।
এই যে ফালাইয়া টানিয়ে নিয়ে এক রুমে ফালাইছে।
আর খুলছে কেমন দরজাটা দেখেন, দরজাটা কাটটা দেখছেন, ওটা কিন্তু কোবাইছে সব।
যে আপনি একটু বলেন যে আসলে ঘটনাটা কি হয়েছে, আপনার পরিচয় দিয়ে বলেন, সমস্যা নাই।
এটা ঘটনা হচ্ছে, আমরা তো আমি 11:30টার দিকে ভাত খাইতে হয়েছি। বিয়াই আসছে, বিয়াই লইয়া রুটি বানাইছে। বিয়ে আবার বিদেশ থাকে তো এবার ভাত খায় না। আমি বললাম তাহলে ভাত দাও, আমার ভাত দাও আর বিয়ে রুটি দাও। বিয়ে রুটি খাওয়ান খান বিয়ে এমন লাগে। মুরগি দিয়ে গোল দিয়ে খাওয়া হয়েছে, আর বাবার গরু গোল দিয়ে কত কটা পোলার বাচ্চার মার কটা আমার ভাত দাও। এটা শোনার পরেই এদিকে চিল্লে চিল্লে আমাকে স্বাস্থ্য পারবো, কয় এরকম ওদিকে শুনছো কি, ওদিক দিয়ে আগুন লাগছে। কার কত বড় একবার বড় ভাইয়ের বাসায়। এই যে আমি আবার ভাত খাওয়াতে আটটা করলাম দুই পানিও মই দিনে কাঁচাটা দিয়েই ধরতেছি, জোতা মতো কিছু দিন পোলার মারে কই কি বালতি নিয়ে আসো আর লাইট নিয়ে আসো। এই দিই এই যে ভাবি কান্দে কান্দে পর কি হয়েছে, কয় বিয়ের ভিতর আগুন চাম্পারে কুড়িয়ে মারিয়ে লাইছে, চাম্পারে মামিরে মারিয়ে লাইছে। আমি কি কও, এদিকে আওয়াজ হে আছে কি বলে, এদিকে এমন কি ঘটনা কবি, এদিকে আওয়াজ সবাইকে আইও না, ভাবিকে কাম হয়ে গেছে, ডেট হয়ে গেছে, যাইও না। তাহলে এই সেটি আমরা রাস্তায় অনেক লোকজন। তারপর গেলাম ভাবি কি সমস্যা, ভেবে আমি গেছি, ওই আর পোলা ছিল ছোট বাদল খার গেছে, এই পোলা বলে চুবাই মারতে চাইছে, চুবাই মারতে কেমন ছুটি গেছে, আল্লাহ বাঁচাবার মালিক। ওহিন দে বলে দৌড়ে যে ওহিন খাল ভেঙে যাই, কয় কি, কয় আংটি আংটি আম্মুরে আর নানিরে মারি ফেলাইছে।
ওই ছেলে বলছে যে ওর বাবা মারছে,
খুব হ্যাঁ হ্যাঁ বাবিরে। এই হেরা দৌড়িয়েছে, দৌড়ে ইয়া আইসে গেটে হার পুতের বউ আর আমার ভাবি আইয়ে দরজাটা খোলে না। এবার নুইয়ে দেয় কি আগুন, রুমে আগুন, নুইয়ে দেয় আগুন। এই শিখলে দৌড়াইয়া কাটা ঝাড়ু লেনে ঝাড়ু লেগে গেছে, ওরে খানকির বলা খোলো না, আগুন ধরে ঘরের ভিতর খুললে বলে দরজাটা খুললেই দৌড়, হ্যাঁ পিছন দৌড়ে ভাবি উঠে দেখে আগুন জ্বলে, আগুন জ্বলে পর একটু বালতিতে ওখানে পানি এলে সেই পানিটা ঢেলে দিস, ঢেলে দিয়ে লেবে তারপর তোষকের আগুন কমে নেয়, এ মনে হয় তোষকটা নিয়ে টানিয়ে পুষ্কুনি চালাইছে।
ওই পিছনে দৌড়েছে।
এই পর্যন্ত।
এমনি যতটুকু আমি শুনছি যে ভিকটিম মানে যে মারছে ওই লোকের নাকি বিবাহ তিনটে না চারটা বিবাহ করছে।
চারটে বিবাহ করছে।
চারটা বিবাহ করছে।
চারটে আমি শুনি।
তারপরে আপনার শুনলাম যে তারপর একজন স্ত্রী নাকি তাকে বালিশ চেপে মারতে চাইছিল, সে নাকি এরকম ভাবে পরবর্তীতে চলে গেছে আর আসে নাই। পরবর্তীতে নাকি আর একটা বিবাহ করছে, সেও নাকি এরকম ভাবে ঝগড়াঝাটি হওয়ার পর চলে গেছে আর আসে নাই। পরবর্তীতে যাকে মারা হয়েছে সে নাকি চাচাতো বোন হয়।
চাচাতো বোন হয়।
চাচাতো বোন হয়।
আর ওইটি আমি ছিলাম না, ঢাকায় থাকতাম তো, আমি ওইটি শুনে তো বিয়ে করাইছি অল্প দিন, 19 দিন হয়েছে।
আর এটা হচ্ছে ওনার দাদি শাশুড়ি।
19 দিন।
হ্যাঁ, চাচাতো বোন।
19 দিনের মাথায় শাশুড়ি এবং স্ত্রীকে মেরে ফেললো।
হ্যাঁ হ্যাঁ, পরিবার মনে ছিল ওই রুমে, আর হাউড়ি মনে হয় এই রুমে ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি কি হন? যে যারা মারা গেছেন তাদের কি হন?
আমার বড় ভাই শালি, আমাকে বিয়ান।
আচ্ছা আচ্ছা, বাসা তো কাছাকাছি?
হ্যাঁ, বড় ভাইয়ের বাসা এটা, আমার ওই সাইডে সেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইভাবে মৃত্যু আমি শুনি দেখি না, দেখলাম ওরকম কত সুন্দর পরিবেশ, কত সুন্দর জায়গা।
কালকে ছিল
এই তোষকে আগুন লাগার পরে এটা ফালাইছে পানিতে।
হ্যাঁ, তো
হ্যাঁ, এটার ভিতরে কেরাসিনের গন্ধ ছিল, কেরাসিনের গন্ধ এখনো মনে আছে। আমি উড়াইছিলাম।
কেরাসিনের বোতল আর এই বল নিয়ে গেছে না,
কেরোসিন দিয়ে দিয়েছে না?
এটার ভিতরে
এই রুমে দাঁড়ায়, এই রুমটা রুম।
তাহলে তো প্ল্যান করছে একদম কঠিন প্ল্যান।
কঠিন বলে বাচ্চাটার উপর চুবাই মারতে চাইছে। বাচ্চার বলে স্টেটমেন্ট শুনলাম পুলিশের কাছে, বলে বাচ্চা এই রাত্রেই পলাইছে।
এমনি হে কি কোনো মাদক আসক্ত এরকম কিছু জানেন?
কোনো মাদক না, কোনো কিছু না, খুব ভালো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, তাহাজ্জুদ নামাজ পড়তে, এরশাদ নামাজ পড়তে, খুব সুন্দর দেখছি, খুব সর্ববিষয়ে ভালো। কিন্তু এই লোকে কিভাবে কি করলো?
যাক, আমরাও চাই দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তার ফাঁসি হোক,
হাইটি
ফাঁসি আর দেওয়ার
তার এমন কিছু শাস্তি দেওয়া হোক যেন এটা দিয়ে মানুষ শিক্ষা পায় যে আসলে এরকমটা যেন কেউ না করে।
হ্যাঁ, শিক্ষা না করে। এইটা যদি না
রক্ত দিয়া এই জায়গাটা ফালাইয়া
টানিয়ে নিয়ে গেছে,
কারেন্ট গেছে
এই ফালাইয়া টানিয়ে নিয়ে এক রুমে ফালাইছে,
ফালাইয়া টাইনা নিয়ে গেছে ওই পর্যন্ত। আর খুলছে কেমন দরজাটা দেখেন, দরজাটা কাঠটা দেখছেন, ওটা কিন্তু কোবাইছে সব।
হুম,
এই যে দেন, এই যে দরজার ইয়া কাঠ করে এটা কিন্তু ফালানো নিচে, এটা কিন্তু যদি আগে কাজ করতো তাহলে কিন্তু এটা এরকম দেখা যেত না।
সাইডে রক্ত।
দেখছেন ভাইয়া, এটারে মনে করেন যে কোবায়া ভাইঙ্গা তারপরে এটা ঢুকছে ভিতরে।
হ্যাঁ,
তাহলে বুঝছেন কি প্ল্যানটা করছে। আমার ফুপুরে 9টা কোপ দিছে, বলে
নয়টা
9টা কোপ দিছে, যে এই সাইডে এই সাইডে এই যে বলে কোবায়া ভাইরাল হয়েছে সব। আর দাদির এনে একটা কোপ দিছে, এই জায়গায় একটা কোপ দিছে, রক্ত মানে পুরো কপাল মোপাল যে ইয়াতে ছবি
কিন্তু রক্ত সাইডে নেই।
কিভাবে হয় মানুষ
দেখলাম। আমরা তো ভিতরে দিকে তাকায় ফুল দেখতে পারি না, কারণ দেখার আগেই আমাদের অবস্থা খারাপ হয়েছে।
আর ঢুকতে যায় না তো কারো।
ঢাকা শহর থেকে, ঢাকার থেকে আইসি, এটা
তোমরা দেখছো আমরা তো সারাই দিই এইভাবে রাস্তায় রাস্তায় রয়েছে, আমরা দেখতেও পাই না।
প্রায় সকালবেলা দিয়ে পানির ভিতরে পড়ে রয়েছে, ওই পানিটা পুরো রক্তটা পুরো মাখা, পুরো হওয়া পানিতে হইয়া রয়েছে, একবার এরকম হাত পা ছেড়ে এরকম সব শক্ত হয়ে গেছে।
কুইয়া
আর যেটাতে মনে হয় মারছে ওইটা মনে হয় কুড়াল ছিল সম্ভবত, কুড়াল দিয়ে খালি ইচ্ছা মতো মনে করেন দিছে, জানি কোনো আওয়াজ না করতে পারে।
নিয়ে গেছে মনে হয়।
কত কত ঠান্ডা। দেশে তো আয় নাই, শিগগিরই অনেক বছর আইছে।
তারা শহরেই রয়েছে, খুব ভালো ছিল মুরব্বী, এরা খুব ভালো লোক। এইরা যে কি করলো,
প্রায় শহরই তো মনে হয় প্রায় 40 বছর ধরে, 40 বছর পরে মনে করেন আইসে মাইয়ার বাসায় ঈদের লিগা বেড়াইতে।
হ্যাঁ
হ্যাঁ কইছে শাশুড়ি আসছে, কইছে যে জামাই বলছে কোরবানি ঈদ পর্যন্ত থাইকা যান আম্মা, পরে আপনি
এই যে শাশুড়ি,
লই মাইলে বেড়াইবে
চলে যান। এই গতকালকে সকালবেলা আমার আব্বা চলে গেছে, রাত্রেই মনে করেন যে কাহিনী ঘটেছে। মানে আমার আব্বাও ছিল, আমার আব্বা ছিল বেড়াইতে,
আপনার যারা মারা গেছে তারা আপনার কি হয়?
ওরে আপন খুব।
আমার ফুফু হয়, আমার।
আমার নাম মোহাম্মদ আবু বকর নান্নু। আমি ঢাকা বাসাবো সবুজবাগ থানা অধীন কালীবাড়ি দক্ষিণগাঁও কাছারিপাড়া থাকি। আমার ছোট শালী চাম্পা এবং তার মা আজ 20 থেকে 21 দিন আগে বিয়ে হয়েছে। হওয়ার পরে মোটামুটি ভালোই ছিল। এই 4-5 দিন যাবৎ কিছু সংখ্যক কথা নিয়ে কাটাকাটি হওয়ার পরে সে 1 লাখ টাকা তার কাছে দাবি করে। 1 লাখ টাকা দাবি করার পরে দোকানে সে মাল তুলবে এই কথা বইলা, তারপরে তার ভাই আসে। আসার পরে জিজ্ঞাসা করতেছে, তোমার ভাই যে আসলো আমার কাছে কি জিজ্ঞাসা করে আনছো, নিয়ে আসছো? তো আমি যেহেতু ঘরের মালিক, আমার কাছে জিজ্ঞাসা করা উচিত ছিল, যেহেতু আমাকে জিজ্ঞাসা করো নাই, এই কথা বলার পরে ভাই রাগ করে চলে গেছে। যাওয়ার পরে তাদের ভিতরে কি নিয়ে জানি দ্বন্দ্ব হয়, হওয়ার পরে তাদেরকে দুই মায়ের দিয়ে কোপাইয়া মাইরা ফেলায়। এখন আমি তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি। আর এখন বর্তমানে বিগত সরকারের আমলে যে আইন ছিল তার চেয়ে এখন আইনটা ভালো। আমি ইসলামিক শরিয়া সম্মত অনুযায়ী আমি তার ফাঁসি দাবি করতেছি এবং এটা কার্যকর যেন হয় আশাবাদী আমি। সালাম আলাইকুম।